টিমে মজার মানুষ ঈশানের ‘সিরিয়াস’ বার্তা আপনি কি মানবেন? ঝাড়খণ্ডের উইকেটকিপার ব্যাটার বর্তমানে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। পুরোদমে আইপিএলের অনুশীলন শুরু করে দিয়েছেন, কিন্তু কোথাও হয়তো তার অনুগামীদের মনে প্রতিদিনই আসে ঈশান আর বোর্ডের বার্ষিক চুক্তিতে নেই। এই বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে কি তাকে দেখা যাবে? আপাতত মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে ঈশানকে খোশমেজাজে দেখা গিয়েছে, কিন্তু এবারে এমআই শিবিরে হঠাৎ বিরাট সিরিয়াস হয়ে গেলেন ishan kishan. গত কয়েকদিন ধরে ভারতীয় ক্রিকেটে ishan kishan অন্যতম চর্চিত নাম। বোর্ডের রঞ্জি ট্রফিতে খেলার নির্দেশ অমান্য করে বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছেন ishan kishan. ঝাড়খণ্ডের উইকেট কিপার ব্যাটার বর্তমান রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে। পুরোদমে আইপিএল অনুশীলন শুরু করে দিয়েছে, কিন্তু কোথাও হয়তো তার অনুগামীদের মনে প্রতিদিনই আসে ishan kishan আর বোর্ডের বার্ষিক চুক্তিতে নেই। এবছর টি টোয়েন্টি বিশ্বকাপে কি তাকে দেখা যাবে? শত প্রশ্ন আসলেও ঈশানের অনুগামীরা তার পাশে রয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে ঈশানকে খোশমেজাজে দেখা গেছে, কিন্তু এবার এমআই শিবিরে হঠাৎ বিরাট সিরিয়াস হয়ে গেলেন ishan kishan, বলে বসলেন বড় কথা। দেশের তরুণ ক্রিকেটার ব্যাটার ঈশান কিষানের একটি ভিডিও মুম্বাই ইন্ডিয়ান্স ইনস্টাগ্রামে শেয়ার করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে ভীষণ সিরিয়াসভাবে বেশ কয়েকটি কথা বলেছেন ঈশান। আসলে তার কাছে মানুষের জন্য কিছু বার্তা জানতে চাওয়া হয়। তিনি বলেন, সকলেই মাঠের অনুশীলন করতে আসে, আর আমি বলবো তাদের কখনোই যেখানে সেখানে বোতল ছুঁড়ে ফেলা উচিত নয়। মাঠ সব সময় পরিষ্কার রাখা উচিত। একটা ছোট্ট বিষয় করলেই নিজেকে অনেকটা উন্নত করা যায়। এই ধরনের ছোটোখাটো পরিবর্তনগুলো বেশ প্রয়োজন। এই সব বলতে বলতে দেখা যায় ishan kishan মাঠে পড়ে থাকা বেশ কয়েকটি জলের খালি বোতল ডাস্টবিনে তুলে ফেলে দেন। এই কাজে তার সঙ্গে হাত মেলায় পাশে থাকে এমআইয়ের আরও এক তিন সদস্য। ঈশান অবশ্য এই নিয়ে ভুল কিছু বলেননি, অবশ্যই খেলার মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলেছেন। ঈশান কিষানের এই ভিডিওতে একটি প্রতিবেদন প্রকাশিত হওয়া অবধি প্রায় এক লাখ কুড়ি হাজার জন লাইক করেছেন। এই ভিডিও এই প্রতিবেদনে প্রকাশিত হওয়া অবধি প্রায় এক লাখ কুড়ি হাজার জন লাইক করেছেন আর ভিডিও দেখেছেন one point two million. Dressing রুমে তো বটে, মাঠেও ishan kishan বেশ মজার মানুষ। সম্প্রতি তিনি শ্রীলঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গার মতো কোকড়ানো পরচুল করে তাকে নকল করেছেন। মালিঙ্গা বর্তমান মুম্বাইয়ের বোলিং কোচ। সেই ভিডিওই এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে।